40 টাকা স্কোয়ার ফিট, কি চমৎকার একটা রাস্টিক, 24-25 টাকা পরে এক পিসের দাম। এটা 38 টাকা স্কোয়ার ফিট, এটা 37 টাকা স্কোয়ার ফিট, এটা 40 টাকা স্কোয়ার ফিট। এগুলো আমরা দিয়ে দিতে পারছি খুব রিজনেবল প্রাইসে। 12-18-র আমাদের নতুন কিছু ডিজাইন আসছে, কিচেনের জন্য এই ডিজাইনটা আছে, ওয়াশরুমের জন্য এই ডিজাইনটা, এটা একদম নতুন কালেকশন আমাদের নিয়ে এসছে। তিনটাই একদম নতুন, জাস্ট গতকালকে আমরা ডিসপ্লে করেছি। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি 16-16-র মধ্যে, এরকম ম্যাচিং ফ্লোর সব আছে আমাদের কাছে। সোনা আমরা এ গ্রেড দিয়ে বিক্রি করি এবং এ গ্রেডই আপনি পাবেন।
আসসালামু আলাইকুম সবাইকে স্বাগত জানাই নতুন আরও একটি ভিডিওতে। এই মুহূর্তে আমি যে প্রতিষ্ঠানে আছি এখানে কিন্তু আপনার টাইলসের জগতের সকল আইটেমগুলো পেয়ে যাবেন। আপনারা পাবেন 24-24-এর টাইলস বা 24-48-এর কালেকশন অথবা 32-32-এর যে প্রিমিয়াম সেগমেন্টের টাইলসগুলো হয় সেগুলো পেয়ে যাবেন। এছাড়াও টাইলসের জগতে যত ধরনের সাইজ বা মেজারমেন্ট হয় সকল টাইপের সকল ক্যাটাগরির টাইলস কিন্তু পেয়ে যাবেন। তবে আজকে ভিডিওতে যারা নাকি মূলত বাজেট কাস্টমার তাদের জন্য কিন্তু আমরা টাইলসের কালেকশনগুলো দেখাবো। তো সেজন্য কিন্তু সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর রাজীব ভাইয়ের সাথে। তো রাজীব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম মেরা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শুরুতেই দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আজকে আমাদের ভিডিওতে welcome করছি।
তো ভাই আমরা আপনার প্রতিষ্ঠানের সকল টাইলসের কালেকশন দেখাবো। প্রথমে আপনাদের প্রতিষ্ঠানে সরাসরি আসার লোকেশনটা জানবো আমরা।
আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও টাইলস কোম্পানি, সবাই জানেন। ঠিকানাটা একটু সহজ করে বলি, ঢাকার উত্তরার 12 নম্বর সেক্টরে 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়ে এসে আমাদেরকে নক দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো ভাই আসলে অনেকে কমেন্টে বলে যে ভাই আমাদের আসলে বাজেট কম, প্রিমিয়াম ক্যাটাগরির যে টাইলস সেটা আমার জন্য একটু খরচ সাপেক্ষ হয়ে যায়, আমাদের বাজেট কমের ভিতরে কিছু টাইলস দেখান,
ডেফিনেটলি ভাইয়া, বিষয়টা হচ্ছে কি, টাইলসটা হচ্ছে একটা বাড়ির সর্বশেষ আইটেম। টাইলস এবং স্যানিটারি এই দুইটা আইটেম কিন্তু একদম সবার শেষে একটা।
ফিনিশিং প্রোডাক্ট আর কি।
হ্যাঁ, তো আসলে ফিনান্সিয়াল ইস্যুস থাকে, বাজেটের একটা ইস্যুস থাকে। যারা ইকোনমিক্যাল টাইলস নিতে চান, মানে তার মানে হচ্ছে কম দামে ভালো জিনিস নিতে চান, তাদের জন্য কিছু অপরচুনিটি কোম্পানি রাখে। কারণ একটা কোম্পানি কিন্তু সব ধরনের টাইলসই তৈরি করতে হয়, কে কোনটা নিবে সেটা তো কারো জানা নেই। সো আমরা ইকোনমিক্যাল বলতে বোঝাচ্ছি সাইজে ছোট বাট প্রাইসটা কম। যেমন এখানে আমরা দেখতে পাচ্ছেন 8-12-র হিউজ কালেকশন। আপনি জাস্ট একটু একটা গ্লান্স দেখা দিই। শুরু করি রাস্টিকটা দিয়ে। এটা মির সিরামিকের নতুন এসছে মাত্র, গতকালকে আমরা স্যাম্পলটা পেয়েছি, 2 পিস করে সাজিয়ে রেখেছি। দেখেন কত সুন্দর, হ্যাঁ, মাত্র 40 টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এক পিসের দাম পড়ে 26-27 টাকার মতো অলমোস্ট হয়। সো দেখতে পাচ্ছেন আমাদের 8-12-র হিউজ কালেকশন। আমাদের স্টার্টিং কিন্তু 37 টাকা থেকে, মাত্র 37 টাকা থেকে। কোনটা একটু দেখাই দিয়ে আসেন। এই যে দেখেন 8-12 সাদা টাইলস, এটা 37 টাকা, মাত্র 37 টাকা থেকে শুরু। তার মানে 24-25 টাকা পড়ে এক পিসের দাম।
ফিনিশিংও তো প্রিমিয়াম একবারে,
অবশ্যই ভাই, এটার পার্থক্যটা হচ্ছে শুধু সাইজে ছোট, আর কিছু না। এই যে পেছনের সাইডটা একটু দেখাই দিই, যেটুকু আপনার সামনে গ্লেজ ওয়াল টাইলস, হ্যাঁ অনেক হেভি, যে আমি হাতে ব্যথা পাইলাম, এত সুন্দর টাইলস, হ্যাঁ অনেক সুন্দর।
আর ব্যাক সাইডের ফিনিশিংটাও কিন্তু ভালো।
সো এটা হলো স্টার্টিং, বাট যেগুলো একটু প্রিমিয়াম মোস্টলি 38, 40, 42 টাকার মধ্যেই। যেমন এটা ডিবিএল, এটা 45 টাকা স্কোয়ার ফিট, এটা 38 টাকা স্কোয়ার ফিট, এটা 37 টাকা স্কোয়ার ফিট, এটা 40 টাকা স্কোয়ার ফিট। সো এরকম 8-12 আমাদের অসংখ্য ডিজাইন আছে, দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা খুবই কম প্রাইসে পেয়ে যাচ্ছেন। আর এই যে দেখেন নতুন 8-12, যারা এরকম সিঙ্গেল পিস ফুল নিতে চান, ফ্লাওয়ার নিতে চান, এগুলো আমরা দিয়ে দিতে পারছি খুব রিজনেবল প্রাইসে। সো যারা 8-12 নিতে চান আমাদেরকে মেনশন করে দিলে, ভাই রাজীব ভাই আমার বাজেট একটু কম, আমাকে একটু 8-12 বা একটু কম দামের মধ্যে কিছু ভালো ডিজাইন দেখান। সো আমরা আপনাদেরকে এরকম অসংখ্য ডিজাইন দিতে পারবো। এই যে দেখতে পাচ্ছেন এই টাইলসটা দুইটা ডেকো, হ্যাঁ দুইটা আমরা রেখেছি, চাইলে নিতে পারবেন। এরকম অসংখ্য 8-12 বাট সুন্দর সুন্দর অনেক ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারছেন। আরও কিছু ডিজাইন আমরা দিতে পারতেছি আপনাদেরকে বাজেট ফ্রেন্ডলি, সেটা হচ্ছে 12-18 মিড সাইজ বলি বা মিড রেঞ্জের আমরা বলি। 10-16 আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। 10-16 যারা নিতে চান আমাদেরকে নক দেবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো। তো 12-18-র আমাদের নতুন কিছু ডিজাইন আসছে, ইনক্লুডিং প্রিভিয়াস ওয়ান আমরা একটু দেখানোর চেষ্টা করি। বিশেষ করে এই টাইলসটা আমরা অনেক সেল করি, কিচেনের জন্য এই ডিজাইনটা আছে, ওয়াশরুমের জন্য এই ডিজাইনটা, এটা অনেকে ড্রয়িং ডাইনিংয়ে খুব পছন্দ করে থাকেন। সো এটা আছে, দেখতে পাচ্ছেন কিচেনের জন্য। এটা একদম নতুন কালেকশন আমাদের নিয়ে এসছে, অনেক সুন্দর কিন্তু। এটাই যে গতকালকে ডিসপ্লে করেছি, একদম নতুন আসছে, মাত্র 65 টাকা রেঞ্জেগুলো পেয়ে যাচ্ছেন। আমাদের 12-18গুলো 65 টাকা রেঞ্জের মধ্যে, 60 থেকে 65 টাকার মধ্যে 12-18গুলো পেয়ে যাচ্ছেন। এই যে পাথর যেগুলো, ওগুলোর একটু প্রাইস বেশি, 68-70 টাকা, এগুলো নিতে পারবেন। এই যে দুইটা ডিজাইন, তিনটাই একদম নতুন, জাস্ট গতকালকে আমরা ডিসপ্লে করেছি, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু। 12-18-এর আমাদের হিউজ কালেকশন। কম দামে নিতে চান তারা, আমি সবসময় অনুরোধ করি যে ভাই 12-18টা প্রাধান্য দিন। তার কারণ হচ্ছে কি, 8-12, 12-24-এর মিড যে সাইজটা সেটা হচ্ছে 12-18, না আপনার ছোট না আপনার বড়, তার মানে মাঝারি সাইজটা আপনার। 16-16 যারা নিতে চান ফ্লোরের জন্য একটু কম দামে যারা নিতে চান, আমাদের 16-16 রেঞ্জগুলো 65 থেকে 70 টাকা 75 টাকার মধ্যে, 65 থেকে 70-এর মধ্যে আপনি হোমোজিনিয়াস বেসিক কালারগুলো পাবেন, 70 থেকে 75 টাকা আপনি পলিশগুলো পাবেন। সো এখানে কিছু ম্যাট ফিনিশ আছে, আমি একটু দেখাই, ওয়ান বাই ওয়ান একটু কালারগুলো দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন অসংখ্য ডিজাইন আমরা সাজিয়ে রেখেছি 16-16-র মধ্যে হাজারো ডিজাইন। সবগুলো আইটেম তো আর ডিসপ্লে করা সম্ভব না। আমাদেরকে যারা 16-16 নেবেন একটু বলে দিলে হবে যে রাজীব ভাই আমাকে কিছু 16-16 ডিজাইন পাঠান। সো এরকম অসংখ্য ডিজাইন আমরা আপনাদেরকে পাঠিয়ে দিব 16-16, 12-12। এর বাইরে যারা 12-12 পার্কিং দেখেন, পার্কিংয়ের কিন্তু আমাদের হিউজ কালেকশন,
এগুলা পার্কিং টাইলস ভাই,
পার্কিং এবং রুফটপ দুই জায়গায় অ্যাপ্লিকেবল। 70 থেকে 85 টাকা রেঞ্জের মধ্যে পেয়ে যাচ্ছেন। সিঁড়ি দেখায় দিই একটু, আমাদের যারা এরকম সুন্দর সুন্দর সিঁড়ি নিতে চান আমাদেরকে সিঁড়ির এরকম স্ক্রিনশট পাঠাবেন বা বলবেন যে রাজীব ভাই আমাকে সিঁড়ির কিছু কালেকশন দেখান, আমি এরকম অসংখ্য সিঁড়ি আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো। যারা 12-12 নিতে চান, এই যে এরকম আমরা ডিসপ্লে সাজিয়ে রেখেছি, এক কালার গ্রিন, পিঙ্ক, ব্লু, ইয়েলো, এরকম ম্যাচিং ফ্লোর সব আছে আমাদের কাছে। সোনারগাঁও টাইলসে আসলে একদম টপ নচ যেটা 24-48 থেকে শুরু করে একদম লো যেটা 8-12 সব আছে সোনারগাঁও টাইলস কোম্পানিতে। আলটিমেটলি যেহেতু টাইলসের শোরুম সবই আমাদের রাখতে হয়, সব আইটেমগুলো আমরা কভার করি আপনাদের জন্য, কারণ আপনারা কে কোনটা নেবেন এটা আমাদের জানা নাই। সো আমরা সবগুলো আইটেমই রাখার চেষ্টা করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। শোরুমে আসবেন যারা কাছাকাছি লোকেশনে আছেন, যারা দূর দূরান্তে আছেন আমাদেরকে নক দিবেন, আমরা imo, whatsapp, ভাইবারে আপনাদেরকে গাইডলাইন দিব, ছবি পাঠিয়ে দিব, ভিডিও পাঠিয়ে দিব। বিশেষ করে প্রবাসী ভাই বোনরা আমাদের সর্বোচ্চ ক্রেতা, তারা আমাদের কাছ থেকে সবচেয়ে বেশি কিনে থাকেন। বিশেষ করে কুমিল্লা প্রবাসী ভাই বোনদের কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, তারা আমার ব্যবসার একটা বিরাট অংশ, তারা আমাকে সাপোর্ট দিচ্ছে ছোট ভাই হিসেবে, আমার কাছ থেকে অনেক কেনাকাটা করে। আমি সেই দাউদকান্দি, মেঘনা থেকে শুরু করে কুমিল্লা, বুড়িচং, একদম শেষ লাকসাম পর্যন্ত আমার টাইলস চলে যায়। কুমিল্লার এমন কোনো জায়গা নাই যেখানে আমি প্রোডাক্ট সেল করি না। আলহামদুলিল্লাহ তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই, কারণ তারা আমাকে ছোট ভাই হিসেবে যথেষ্ট স্নেহ করে, ভালোবাসে, বিশ্বাস করে। সিলেট প্রবাসী ভাই বোনদের কথা বলতে হয় বেশি বেশি করে, শরীয়তপুর, মাদারীপুর, ফরিদপুর ভাঙা বলতে হয়, শিবচর বলতে হয়, মুন্সিগঞ্জ বলতে হয়, তারপরে ব্রাহ্মণবাড়িয়া, ভৈরব, কিশোরগঞ্জ, এই জায়গাগুলো আমাকে বেশি বেশি বলতে হয়। তার কারণ হচ্ছে তারা আমার থেকে অন্য অনেক পণ্য কিনে থাকে। উত্তরবঙ্গে আমি সিরাজগঞ্জে, পাবনাতে, বগুড়াতে, বিশেষ করে আদমদিঘিতে, রাজশাহীতে আমার অনেক টাইলস যায়। সে ঠিক লালমনিরহাট, পঞ্চগড়, ঠাকুরগাঁও চলে যায় আমার টাইলস। তো ঝিনাইদহ, তারপরে এই পাশ দিয়ে কুষ্টিয়া চলে যায় আমার টাইলস। তো আমি চেষ্টা করি আসলে আমার জায়গা থেকে সর্বোচ্চ যে ভালো মানের টাইলসটা, বেস্ট সার্ভিসটা এবং বেস্ট প্রাইসটা আপনাদেরকে দেওয়ার জন্য। আমার
তো ভাই এই পর্যায়ে আমি একটি প্রশ্ন করি, সেটা হচ্ছে ভাই কম রেঞ্জের টাইলস তো আমরা দেখলাম, এগুলা কি আসলে এ গ্রেড হবে আপনাদেরটা?
এটা একটা খুব কমন কোশ্চেন ভাইয়া। আমরা ঢাকার অথরাইজড এ গ্রেডের ডিলার, আমরা যারা অথরাইজড এ গ্রেডের ডিলার তারা চাইলেও বি গ্রেড আপনাকে দিতে পারবে না। কিছু পকেট মার্কেট আছে, যেমন ঢাকার কাছাকাছি যেই জায়গাগুলো, তারা হয়তো বা এদিক সেদিক করে অ্যারেঞ্জ করে দেওয়ার সুযোগ থাকে। নর্মালি যারা এ গ্রেড বিক্রি করে তারা বি গ্রেড বিক্রি করে না। মানে আমরা, আপনি চাইলেও আমরা কাছে বি গ্রেড আমরা দিতে পারছি না, কারণ কোম্পানি আমাকে অ্যালাউ করবে না। আমরা এ গ্রেডই সেল করি। আপনি যদি আমাদের কাছ থেকে নিতে হয় এ গ্রেডই আপনি নিতে পারবেন, অ্যাভেলেবেল শুধুমাত্র এ গ্রেড আমরা আপনাদেরকে দিতে পারছি। অথরাইজড এ গ্রেড ডিলার যেহেতু, সো আপনি 100% এ গ্রেড পাচ্ছেন। এই টাইলসটার দাম let's say 98 টাকা আমার কস্টিং, আমি অথবা আপনার কাছে 100 টাকা বিক্রি করবো, 1-2 টাকা আমার প্রফিট, that's it. আমরা আপনার কাছে বি গ্রেডের অপশনে যাব না, ফালতু ঝামেলা আমরা নাই। আমাদের প্রোডাক্টটা এ গ্রেড, আমরা এ গ্রেডই বিক্রি করি এবং এ গ্রেডই আপনি পাবেন। এইটুকু নিশ্চয়তা যদি আপনি নিতে চান, এটা আমি 100 100 আপনাকে দিতে পারি। সো এ গ্রেড পণ্য পাচ্ছেন, এটার এনশিওরিটি আমি আপনাকে দিচ্ছি। আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব, দীর্ঘদিন উনি সুনামের সাথে ব্যবসা করছেন। সেই মহাখালী থেকে 1976 সাল থেকে উত্তরায় আজকে প্রায় দীর্ঘ 50-52 বছর এই প্রতিষ্ঠানটার বয়স, আমার থেকেও বেশি এই প্রতিষ্ঠানটার বয়স। এত পুরনো একটা প্রতিষ্ঠান, সেটা অনেক সুনাম এবং আস্থার একটা জায়গা। সো সেখানে আমরা বি গ্রেড, সি গ্রেড পণ্য বিক্রি করে সেটা আমার কাস্টমার, আমার ক্লায়েন্টদেরকে অখুশি করব, তাদেরকে প্রতারিত করবো, এটা সুযোগ নাই এখানে। 100% প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট পাবেন, এইটুকু নিশ্চয়তা আমি সোনারগাঁও টাইলস কোম্পানি থেকে দিতে পারি। আপনারা এটুকু আস্থা, এটুকু বিশ্বাস আমাদেরকে করতে পারেন। এবং এই গ্রেড অনেকে আমাকে কোশ্চেন করে, রাজীব ভাই এই গ্রেড বুঝবো কীভাবে? ব্যাপারটা হচ্ছে সবচেয়ে বড় যেই প্লাস পয়েন্টটা বা যেই সুবিধাটা, কার্টুনে কম্পিউটারাইজ লেখা, কম্পিউটার জেনারেটর লেখা থাকে গ্রেড এ বা GA short ফর্মে। প্রত্যেকটা ব্র্যান্ড, যে ভালো ভালো যে ব্র্যান্ডগুলো, তারা ম্যানুফ্যাকচারিং ডেট থেকে শুরু করে কয়টায় প্রোডাকশন হয়েছে সেটাও কিন্তু কার্টুনে মেনশন করে দেয়। সো এই ব্যাপারে আপনি নিশ্চিন্ত থাকেন। সোনারগাঁও টাইলস অথেন্টিক এ গ্রেডের ডিলার, সোনারগাঁও টাইলস থেকে আপনি নিলে 100% এ গ্রেডের পণ্য নিতে পারেন, এইটুকু নিশ্চয়তা ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারি। তো আজকের কথা বাড়বো না, অনেক কথা বললাম। নতুন কোনো ডিজাইন নিয়ে, নতুন কোনো আপগ্রেড টাইলস নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হয়ে যাব সোনারগাঁও টাইলস কোম্পানির 35 সোনারগাঁও জনপথ রোড, সেক্টর 12, খালপাড়, উত্তরা, ঢাকা থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।